কথাই বলে যত্নে মিলে রত্ন, তর্কে তা বহুদূর। হুম এই হারমোনিয়ামটা আমার ছোট্টবেলা, আমি যখন ক্লাস টুতে পড়তেছিলাম তখন আব্বু আমাকে কিনে দিয়েছিল। এই হারমোনিয়াম আমি আমার জীবনে একটা শখের জিনিসের একটা পার্ট হচ্ছে হারমোনিয়ামটা। আমার যখন খুব বেশি মন খারাপ হবে, কারো সাথে কথা বলতে ইচ্ছা হবে না, কিংবা কোনো কিছুতে কোনো কাজে মন বসবে না, তখন এই হারমোনিয়াম আমি বাজাই। এই হারমোনিয়াম আমি আমি আমার পছন্দের গানগুলো করি জাস্ট নিজেকে শোনানোর জন্য। অন্য কেউ আমার গান শুনুক বা না শুনুক, আমি নিজেকে ভালো রাখার জন্য নিজের জন্য নিজেই গান করি। হ্যাঁ, এই হারমোনিয়ামটাকে আমি আমার নিজের চেয়েও বেশি যত্ন করে রেখেছি। তাই আজ আমি ফর্টি সিক্স প্লাস, এখনও আমার হারমোনিয়াম আমাকে সঙ্গ দিচ্ছে। আমার মন খারাপে, আমার যে কোনো পরিস্থিতিতে আমি এর থেকে যথেষ্ট সাপোর্ট পাই। আমি এই হারমোনিয়াম নিয়ে যখন হারমোনিয়াম প্লে করি, গান করি, তখন আমার মন খারাপ, আমার মনের বিষণ্ণতা, হতাশা সব কোথায় যেন গায়েব হয়ে যায়, যেটা পৃথিবীর কোনো মেডিসিন আমাকে দিতে পারবে না। হুম এভাবে প্রত্যেকটা মানুষের জীবনে যার যার শখের জিনিসটা যত্নে আগলে রাখতে জানলে দিন শেষে নিজেকে নিজেই ভালো রাখতে পারবেন। অন্যের হাতে কখনো নিজের ভালো রাখার বিষয়টা সঁপে দিবেন না। কেউ আপনাকে ভালো রাখার জন্য আসবে না।
চল্লিশ ঊর্ধ্ব মেয়ে মানুষগুলোকে সবাই একটা কথাই শোনায়, ঢং দেখে পাচ্ছি না, এত সাজগোজ, কালারফুল কাপড় পরা, শাশুড়ি হয়েছে তবু ঢংটা কমে নাই। এই নেগেটিভ কথাগুলো প্রায় শোনা যায়। বেরিয়ে আনতে হবে নিজেকে এই নেগেটিভ কথাগুলো থেকে, নেগেটিভ ধ্যান ধারণার মানসিকতা থেকে। দিন শেষে নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকেই নিতে হবে। কি হয়েছে কালারফুল কাপড় পরলে, কি সমস্যা?
জীবনটা আপনার, জীবনের যুদ্ধটাও আপনার, আর ব্যর্থতা সেটাও আপনার। ব্যর্থ হয়েছেন তো হতাশ হয়ে বসে থাকার কোনো যুক্তিযুক্ততা নাই। ব্যর্থ হয়েছেন তো সে ব্যর্থতাটাকে ধুয়ে মুছে সাফ করে নতুন করে উঠে দাঁড়ান, ঘুরে দাঁড়ান, আবার যুদ্ধ শুরু করুন। এভাবে আপনি যতবার ব্যর্থ হবেন নিজেকে নিজেই রিকভার করুন, নিজেকে নিজেই গড়ে তুলুন নতুন করে। যেখানে ব্যর্থতা সেখান থেকে আবার নতুন কাজের সূচনা। তো বিষয়টা আপনার, সম্পূর্ণ আপনার, যুদ্ধ আপনার, ব্যর্থতা আপনার, ঘুরে দাঁড়ানোর বিষয়টাও আপনার, আর জীবনে এগিয়ে যাওয়ার বিষয়টাও আপনার। সব কিছু আপনাকেই করতে হবে। সুতরাং দিন শেষে নিজেকে ভালো রাখার দায়িত্বটা নিজের হাতেই রাখুন। কি কি মনে হয় আমি কিচ্ছু পারবো না, আমাকে দিয়ে কিচ্ছু হবে না, আমি কিচ্ছু জানি না, হতাশা? তো কিচ্ছু না পারলে, কিচ্ছু না জানলে কি করবেন? জীবন নিয়ে বসে থাকবেন? কি মনে হচ্ছে আপনি কিচ্ছুই পারেন না সত্যি?
আপনি সবই পারেন, আপনি চাইলে সবই পারেন। শুধু অভাব কিসের জানেন? আপনার মনোবলের অভাব, আত্মবিশ্বাসের অভাব। আপনি আত্মবিশ্বাস বাড়ান, মনোবলটাও বাড়ান, দেখবেন আপনিই সব পারছেন, সফলতা আপনিই অর্জন করতে পারছেন। হুম।